আজ আমি চলে এলাম লাল কাঁকড়া সৈকত, লালগঞ্জ সৈকতে। প্রথমে চলে এলাম শিয়ালদা স্টেশনের সাউথ লাইনে। এরপর সকাল 7:15 নামখানা লোকাল ধরে পৌঁছে গেলাম নামখানা স্টেশনে। এরপর স্টেশন থেকে 500 মিটার হেঁটে আমরা কিন্তু মেইন রোডে চলে এলাম। আর এরপর টোটো ভাড়া করে আমরা কিন্তু চলে এলাম 10 মাইলে। 10 মাইল থেকে টোটো ভাড়া করে আমরা কিন্তু গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে চলে গেলাম লালগঞ্জ সমুদ্র সৈকতের ঠিক সামনে। এরপর এখানে এসে রিসোর্টটা কিন্তু সুন্দরভাবে ঘুরে দেখলাম। পরে সেখান থেকে ডিরেক্ট চলে গেলাম সমুদ্র সৈকতের ঠিক কাছেই। আর এতটা সুন্দর লাগছিল এখানে, তোমাদের কি বলবো বন্ধুরা। অনেকটা সময় ঘোরাঘুরির পর সমুদ্র সৈকতে দেখলাম অনেকেই মাছ ধরছে, তাই মাছ ধরতে দেখতে চলে গেলাম। আর সত্যি কথা বলতে এই মাছ ধরার দৃশ্য দেখতে কিন্তু অন্যরকম লাগে। অবশেষে জালটা টানা হলে কিন্তু অনেকগুলো মাছ উঠেছিল, সাথে কিন্তু কাঁকড়া উঠেছিল। আর কাঁকড়াগুলো যখন আমরা ধরতে যাচ্ছিলাম, আমাদের কিন্তু কামড় দিচ্ছিল। এরপর মাছ ধরা দেখা কমপ্লিট হলে আমরা কিন্তু সেখান থেকে স্নান করে নিলাম। স্নান করে আমরা কিন্তু রেডি হয়ে আবার লাল কাঁকড়া দেখতে বেরিয়ে গেলাম। একটা অবশ্য পেয়েছিলাম, আর যা দৌড় দিচ্ছিল না বন্ধুরা। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আমার চ্যানেল যাদব ব্লগসে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো।